আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে রান্না করব ভুনা খিচুড়ি। শীতের সকালে অথবা বৃষ্টির দিনে এই ভুনা খিচুড়ি সবারই মোটামুটি প্রিয়। খিচুড়ি তৈরির জন্য আমি দুই রকমের ডাল নিয়েছি। প্রথমে মুগ ডালটা হালকা ভেজে নিলাম, একটু সুগন্ধ আসলে নামিয়ে ফেলবো, বেশি ভাজার দরকার নেই। দুই কাপ চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি আর এক কাপ নিয়েছি অর্ধেকটা মুগ ডাল, বাকি অর্ধেকটা মসুরের ডাল। আমরা সবাই খিচুড়ি বানাতে পারি, তারপরও কিছু নিয়ম ফলো করলে খিচুড়ির টেস্ট অনেক বেড়ে যায়। আমি চাল আর ডালটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার পানিতে খুব ভালোভাবে ওয়াশ করে একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে নেব। একটা প্যানে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে হাফ কাপ পেঁয়াজ কুচি দিচ্ছি। আমি এই পেঁয়াজটা বেরেস্তা করে নিব। সোনালি কালার হলে তুলে ফেলবো। এইরকম কালার আসলেই পেঁয়াজটা তুলে নেবেন। পেঁয়াজ তোলার সময় চুলার জালটা বন্ধ করে দেবেন, না হয় তেলের হিটে পেঁয়াজ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পেঁয়াজ বেরেস্তার বাকি তেলটুকুর সাথে এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিলাম। একটু নেড়ে চেড়ে এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা একটু কষিয়ে সামান্য একটু পানি দিয়ে কষাবো। মশলা কষিয়ে হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর কিছু কাঁচামরিচ ফালি করে দিলাম। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এভাবে তেল ছেড়ে দিলে চাল ডাল দিয়ে দিব। চাল আর ডালটা ভালোভাবে ভুনে নেব কিছুক্ষণ। ভালোভাবে ভুনে নিলে খিচুড়ির টেস্টটা ভালো আসবে। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর সময় চাল আর খুন্তির মধ্যে একটা আওয়াজ হবে ঝরঝরে, তখন বুঝে নিব কষানো হয়ে গেছে। এবার পানি দিয়ে দিব। আমি তিন কাপ চাল ডালের জন্য সাত কাপ পানি দিয়েছি। আমার চালটা একটু পুরনো ছিল, তাই এক কাপ পানি বাড়িয়ে দিয়েছি। আপনারা চালের ধরন অনুযায়ী পানি দিবেন। অনেক সময় অনেক চাল আছে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, সেক্ষেত্রে যতটুকু চাল তার ডাবল পানি দিবেন। ঢাকনা খুলে মাঝে মধ্যে এভাবে নেড়ে দিয়েছি।
খুব ভালোভাবে বলক চলে আসলে আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। এই রসুনটা যখন khichuri খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে বেশ মজা লাগে খেতে। ঝোলটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি কুচি করা গাজর, আমি গাজরগুলো অনেক ছোট করে নিয়েছি, আর সাথে মটরশুঁটি দিয়ে দিলাম। এই সামান্য পানি থাকতে গাজর আর মটরশুঁটি দিলে কালারটা নষ্ট হবে না, কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে। দুইটা কাঁচামরিচ ফালি করে আর দুই তিনটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। পাতিলটা অনেক মোটা টাইপের ছিল, তাই আমি আলাদা কোনো তাওয়া ব্যবহার করিনি। আমি চুলার জালটা একদম লো করে দিয়েছি। আপনাদের পাতিল যদি পাতলা টাইপের হয় তাহলে আপনারা নিচে একটা তাওয়া ব্যবহার করে নেবেন। খিচুড়িটা বেশ ঝরঝরে হয়েছে। আরও দু মিনিট ঢেকে দিলাম। আমার khichuri হয়ে গেছে, পানিটা শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি দুই চা চামচ ঘি দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাগুলো অনেক মুচমুচে হয়ে গেছে। আমি এখানে ক্র্যাশ করে দিয়ে দিলাম, একটু ঢেকে দিব। ঢাকনা খুলে ধনে পাতা কুচি দিয়ে দিব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে খিচুড়ির, একটা সুঘ্রাণে সারা ঘর মৌ মৌ করছে। আপনারা এভাবে রান্না করে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।